আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Tarek Molla আছি অ্যাডমিক্সার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো Electrical circuits-2 এর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো সিকুয়েন্সের ম্যাথ। আসলে আমরা অনেকেই সিকুয়েন্সের ম্যাথটার অনেক ভয় পাই। আসলে সিকুয়েন্সের ম্যাথ অত্যন্ত ইজি। আপনি যদি সূত্রগুলা কোনো মতে আয়ত্তে আনতে পারেন তাহলে আপনি 100% যে কোনো সিকুয়েন্সের ম্যাথ খুব ইজিলি ভাবে পারবেন। তো সিকোয়েন্সের ম্যাথের ক্ষেত্রে আমার প্রথম কথা থাকবে যে অবশ্যই আপনি সিকোয়েন্সের ম্যাথের ক্ষেত্রে এই যে এই সূত্র positive sequence voltage, negative sequence voltage, zero sequence voltage, এই সূত্রগুলো আগে খাতায় তুইলা ভালো করে মুখস্থ করবেন। এই যে positive sequence current, negative sequence current, zero sequence current, এই সূত্রগুলো ভালো করে মুখস্থ করে তারপরে আপনি আমার ক্লাসটা করবেন, ম্যাথের ক্লাসগুলো করবেন আর কি। এখন এই সূত্রের ভিতরে সবই ঠিক আছে, কিন্তু আমার শুধুমাত্র দুইটা জিনিস নোট করে রাখবেন যে এই সূত্রের কোন স্থানে যদি এ থাকে তাহলে ওই স্থানের কোণের সাথে 120 ডিগ্রি যোগ করতে হবে, আর কোথাও যদি এ স্কয়ার থাকে তাহলে ওই স্থানের কোণের সাথে 240 যোগ করতে হবে। এই জিনিসটুকু আমার একটু মাথায় রাখতে হবে, এর বাইরে আর সবকিছুই ইজি। আমরা একটা ম্যাথ দেখি, যে একটা ম্যাথে বলা আছে যে একটা থ্রি ফেজ আনব্যালেন্সড সিস্টেমের voltage VA is equal to 20 30 degree, VB is equal to 50 minus 60 degree, VC is equal to 70 minus 90 degree. এমন হলে পজিটিভ, নেগেটিভ এবং জিরো সিকোয়েন্স ভোল্টেজ বের করতে বলছে। আমরা যদি আসি পজিটিভ সিকোয়েন্স ভোল্টেজ, তাহলে পজিটিভ সিকোয়েন্স ভোল্টেজের জন্য অবশ্যই আমার এই পজিটিভ সিকোয়েন্স ভোল্টেজের এই সূত্রটা ক্যারি করতে হবে। আসি পজিটিভ সিকোয়েন্স ভোল্টেজের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে বলা আছে যে পজিটিভ সিকোয়েন্স ভোল্টেজ নির্ণয়ের ক্ষেত্রে আমার সূত্র হলো প্রথমে VA1 is equal to 1/3 VA plus AVB plus A square VC। আসি আমরা ব্যাপক আলোচনায় আসি যে আমরা VA1 is equal to সূত্র অনুযায়ী 1/3 ছিল, আমরা 1/3 দিলাম। তারপরে ছিল কি VA, এই যে V এর মান দেওয়া আছে 20 30, আমরা V এর মানের স্থানে 20 30 ডিগ্রি আমরা ক্যালকুলেশন করলাম। তারপরে আছে কি প্লাস, প্লাসের জায়গায় আমরা প্লাস দিলাম। তারপরে কি আছে VB, AVB, অর্থাৎ ভিবির সাথে কিন্তু এ আছে। আমরা জানি যে এইখানে যদি এ থাকে ওই স্থানটাতে ওই ভিবির যে কোণটা দেওয়া আছে ওই কোণের সাথে কিন্তু 120 ডিগ্রি যোগ করা লাগবে। তাহলে আমরা যদি ক্যালকুলেশনে আসি, ভিবির মান ছিল 50 মাইনাস 60 ডিগ্রি, 50 মাইনাস 60 ডিগ্রি। যেহেতু এইখানে সূত্রে এ আছে, এ থাকার কারণে এই 60 ডিগ্রির মাইনাস 60 ডিগ্রির সাথে যোগ 120 ডিগ্রি আমরা দিলাম।
দেখছেন ব্যাপারটা ক্লিয়ার কিনা? তারপরে প্লাস কি ছিল, এ স্কয়ার ভিসি, অর্থাৎ ভিসির যে কোণটা ওইটার লাগে এ স্কয়ার আছে, তাহলে ভিসির কোণের সাথে এ স্কয়ার থাকলে আমরা জানি 240 যোগ করা লাগবে। তাহলে আমরা বলতে পারি এইখানে ভিসির মান হলো 70 মাইনাস 90, 70 মাইনাস 90, এ স্কয়ার থাকার কারণে আমরা 240 যোগ করছি। এখন আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যখন আপনারা একটা ক্যালকুলেটর থেকে ক্যালকুলেশন করবেন সরাসরি এইটারে কমপ্লেক্স মোডে নিয়ে ক্যালকুলেশন করবেন না। তাহলে কি করতে হবে আমার, অবশ্যই ক্যালকুলেশন করার ক্ষেত্রে আমরা এই যে ভিতরের যে কোণের মানগুলা এইগুলো একটু আলাদা ক্যালকুলেশন করে নিব, তাইলে আমার ক্যালকুলেশন অত্যন্ত ইজি হবে, নাইলে কিন্তু ভুল হওয়ার চান্স থাকে অত্যন্ত বেশি। তাহলে আমরা কি করব, কোণের যে মানগুলা ওইগুলোর আমরা আলাদা ক্যালকুলেশন করে নিব। কিভাবে? আমি বলি যে এখানে 1/3 1/3 20 30 20 30 50, তারপরে কোণের ভিতর আছে কি -60 প্লাস 120, এটার ক্যালকুলেশন করলে আপনি শুধু 60 ডিগ্রি পাবেন না, ওই 60 ডিগ্রিটা এই এতটুকুর কোণের ক্যালকুলেশনটা আগে আপনি আলাদা ক্যালকুলেটর করে নেন, তাহলে আপনার জন্য সুবিধা। তারপরে প্লাস 70, এখানে -90 থেকে যদি প্লাস 240 করা হয় তাহলে আমরা পাবো 150। এইটারে যদি ক্যালকুলেশন করেন, এখন আপনি ক্যালকুলেটর সরাসরি এইটারে তুইলা তারপরে আপনি ক্যালকুলেশন করবেন রেক্টাঙ্গুলার ফর্মে, রেক্টাঙ্গুলার ফর্ম আপনি পাবেন, ওইটা থেকে পোলার ফর্মে নিয়ে আপনি পোলার ফর্মের মানটা লিখবেন কত, 30.05, আর কোণের মান 101.71। ক্লিয়ার? এখন আমরা জানি পজিটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে তিনটে সিকোয়েন্সের জন্য আমরা তিনটে ভোল্টেজ পাবো। তাহলে এখানে আমরা VA1 এর মান পাইলাম। এখন VB1 এর মান নির্ণয়ের ফর্মুলা হলো VA1 যেইটা পাইলাম ওইটার সাথে A square আছে, অর্থাৎ VA1 এর যে কোণটা আছে জাস্ট ওই কোণের লগে A square থাকার কারণে আমরা 240 যোগ করব। তাহলে VB1 is equal to আমরা পাইতেছি 30.05, 30.05, 101.71, 101.71। যেহেতু এইখানে সূত্রে এ স্কয়ার ছিল VA1 এর সাথে, এই তো এতটুকু তো VA1 এর মান, এ স্কয়ার থাকার কারণে আমরা 240 যোগ করলাম। 240 যোগ করলে আমরা 30.05, আর কোণের মানটা তো আমরা আগেই বলছি যে আলাদা ক্যালকুলেটর আলাদা করে ক্যালকুলেশন করবেন। তাহলে কোণের মান 240-এর সাথে যদি 101.71 যোগ করা হয় তাহলে আমরা 341.71 আমরা পাচ্ছি। ক্লিয়ার? এখন যদি আমাদের VC1 এর মান বের করতে হয়, আমরা জানি VC1 নির্ণয়ের ফর্মুলা হলো AVA1। এখন আমরা এই VA1 এর সাথে যেহেতু A আছে, A থাকলে আমরা জানি 120 যোগ করা লাগে। তাহলে আমরা কি করব, এই যে VC1 নির্ণয় করতে হলে VA1 এর মানটা বের লিখতে হবে। VA1 এর মান জানি আমরা 30.05, 101.71, 30.05, 101.71। এখন যেহেতু আমার সূত্রে এ আছে, এইখানে এ থাকলেই আমরা ওইখানে কি করব, 120 যোগ করব। 120 যোগ করলে আমার 30.05 থাকতেছে, আর কোণের মান 101 এর সাথে যদি 120 যোগ করেন তাহলে 221.71 আমরা পাচ্ছি।
ক্লিয়ার কিনা? পজিটিভ ভোল্টেজ সিকোয়েন্সের ভোল্টেজটা ক্লিয়ার কিনা? এখন নেগেটিভ সিকোয়েন্সের ভোল্টেজেও আমরা সেম সূত্র অনুযায়ী যাব। নেগেটিভ সিকোয়েন্সের ভোল্টেজে বলা আছে VA2 পাবো, VB2 পাবো, VC2 পাবো। তাহলে VA2 নির্ণয়ের ফর্মুলা 1/3 VA plus A square VB plus AVC। তাহলে আমরা যদি আসি VA2 নির্ণয়ের ফর্মুলা 1/3, আমরা সূত্র অনুযায়ী VA, V এর মান যেটা জানি আমরা বসাইলাম 20 30, 20 30 প্লাস VA, VB এর সাথে এ স্কোয়ার আছে, তাহলে VB কোণের সাথে এ স্কোয়ার থাকার কারণে 240 যোগ হবে। তাহলে ভিবির মান হলো 50 মাইনাস 60, যেহেতু এ স্কোয়ার আছে এই কারণে 240 যোগ করলাম, প্লাস ভিসি, এ ভিসি অর্থাৎ ভিসির সাথে এ থাকার কারণে আমরা কিন্তু ভিসির কোণের সাথে 120 যোগ করব। তাহলে ভিসির মান হলো 70 মাইনাস 90, যেহেতু এ আছে এই কারণে আমরা 120 যোগ করছি, এ থাকলে আমরা 120 যোগ করি। ক্লিয়ার? তাহলে 1/3 20 30 50, এখন এই 240, এই মাইনাস 160 প্লাস 240, এইটার ক্যালকুলেশন মান 180, আর এইখানে 70, এইখানে মাইনাস 90, 200, 120-এর ক্যালকুলেশনের ফলাফল হলো 30। এটা যদি আপনি ক্যালকুলেশন করে যদি পোলার ফর্মে নেন তাহলে 17.66 আর কোণের মান পাচ্ছি 58.16 ভোল্ট। ক্লিয়ার? এখন আমরা তো জানি VA2 মান পাইছি, তাহলে VB2 মান পাবো না। VB2 মান নির্ণয়ের ফর্মুলা হলো 1.7, এইখানে VB2 মান নির্ণয়ের ফর্মুলা হলো AVA2। তাহলে আমরা কি বলতে পারি, AVA2 অর্থাৎ VA2-র সাথে এ থাকার কারণে VA2-র কোণের সাথে আমরা 120 যোগ করব। তাহলে VA2-র মান পাইছি 17.66, কোণের মান 58.16, 17.66 কোণের মান 58.16, এটার সাথে ওই এ থাকার কারণে আমরা 120 যোগ করলাম। তাহলে 120 যোগ করলে 17.66 আর কোণের মান আমরা 120 58.16 এর সাথে যোগ করলে 178.16 ভোল্ট আমরা পাচ্ছি। এখন VC2 নির্ণয় করতে পারবো। VC2 নির্ণয়ের ফর্মুলা হলো A square VA2। তাহলে VC2 নির্ণয়ের ফর্মুলা A square VA2, অর্থাৎ VA2-র কোণের সাথে জাস্ট 240 যোগ করা লাগবে। তাহলে আমরা কি বলতে পারি, 17.66 58.16, এই তো VA2-র মান, যেহেতু এ স্কোয়ার আছে এই কারণে আমরা 240 যোগ করলাম। 240 যোগ করলে 17.66 আর কোণের মান পাচ্ছি হলো 240-এর সাথে যদি 58.16 যোগ করা হয় তাহলে 298.16 ভোল্ট। এখন আসি জিরো সিকোয়েন্স। জিরো সিকোয়েন্স নির্ণয় করার ফর্মুলা, জিরো সিকোয়েন্স শুধুমাত্র একটাই মান, অর্থাৎ এ ফেজের ভোল্টেজ, বি ফেজের ভোল্টেজ, সি ফেজের ভোল্টেজ, প্রত্যেকটার ভোল্টেজ সমান হবে জিরো সিকোয়েন্সের ক্ষেত্রে। তাহলে VA1 সমান সমান VA0 সমান সমান VB0 সমান সমান VC0 নির্ণয়ের ফর্মুলা 1/3 VA plus VB plus VC। তাহলে আমরা প্রত্যেক তিনটা সিকোয়েন্স, জিরো সিকোয়েন্সের ক্ষেত্রে তিনটার মান সমান হওয়ার কারণে আমরা বলতে পারি 1/3 কি ছিল VA, V এর মান তো 20 30, 20 30 প্লাস VB, VB এর মান তো আমরা জানি 50 মাইনাস 60, 50 মাইনাস 60 প্লাস VC, ভিসির মান আমরা জানি 70 মাইনাস 90, 70 মাইনাস 90। এইটা যদি ক্যালকুলেশন করে আপনি পোলার ফর্মে নেন তাহলে আপনি পারবেন 37.21 আর কোণের মান পাইবেন -67.72।
ক্লিয়ার? এইটা হলো আমরা কি করলাম ভোল্টেজের ক্ষেত্রে। আর কারেন্টের ক্ষেত্রে আসলে অবশ্যই আপনার এই সূত্রটা ফলো করা লাগবে, এই সূত্রটা ভালো করে লিখে রাখবেন, কারণ আগামী ক্লাসে আমি অবশ্যই কারেন্টের একটা ম্যাথ করাবো। তাহলে এই সূত্রটা ভালো করে লিখে রাখবেন, যখন আমার ম্যাথটা করেন অবশ্যই এই সূত্রের খাতাটা সাথে নিয়ে তারপরে আপনি ম্যাথ করতে বসবেন। তাহলে দেখবেন আপনার জন্য সিকোয়েন্সের ম্যাথ একদম ইজি, পানির মতো। তো আজকে এই পর্যন্তই, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।